হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজ এই ভিডিওটিতে আমরা আলোচনা করতে যাচ্ছি এ সময় টপ অফ the most একজন সিঙ্গার গগন সাকিবকে নিয়ে। তো চলুন বন্ধুরা, আজ এই ভিডিওটিতে গগন সাকিবের সকল জানা অজানা তথ্য প্রকাশ করি। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি গগন সাকিবের একজন ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তার নাম নাজমুল সাকিব, তার ডাকনাম সাকিব, সবাই তাকে সাকিব নামেই ডাকে। কিন্তু এই গায়ক সারা বাংলাদেশের মানুষের কাছে পরিচিত একজন মানুষ গগন সাকিব নামে। গগন সাকিব জন্মগ্রহণ করেছেন 2002 সালে, এখন তার বয়স 19 বছর। গগন সাকিব জন্মগ্রহণ করেছেন নেত্রকোনায়, কিন্তু সে বর্তমানে বসবাস করেন ময়মনসিংহ জেলায়। তার উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি ও তার ওজন 52 কেজি। প্রিয় কণ্ঠশিল্পী গগন সাকিবের ধর্ম মুসলিম, তার জাতীয়তা বাংলাদেশি। গগন সাকিবের পেশা সঙ্গীত শিল্পী এবং লেখাপড়া। লেখাপড়ার পাশাপাশি মানুষকে গান উপহার দিয়ে থাকেন গগন সাকিব। গগন সাকিবের পরিবার মা বাবা এবং একটি ছোট্ট বোনকে নিয়ে তাদের সুখের পরিবার। তিনি বর্তমানে ময়মনসিংহের সৈয়দ নজরুল ইসলাম কলেজের ইন্টার সেকেন্ড ইয়ারের ছাত্র। গগন সাকিবের মাসিক ইনকাম 40 থেকে 50 হাজার টাকা। গগন সাকিবের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, ফেসবুক পেজ রয়েছে, সেগুলোর নাম গগন সাকিব নামেই চলে। এবার আমরা কথা বলতে যাচ্ছি গগন সাকিবের গার্লফ্রেন্ড সংক্রান্ত কথা নিয়ে। গগন সাকিবের একটা মেয়ের সাথে রিলেশন ছিল, কিন্তু এখন বর্তমানে নেই, এখন তিনি সিঙ্গেল। তো বন্ধুরা, চলুন এবার গগন সাকিবের কিছু গান শুনে নেওয়া যাক, যেগুলো এই বছরে প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছিল। প্রত্যেকটি ইয়াং জেনারেশনের ছেলেমেয়ের কানেই এই গানগুলো গিয়েছিল। চলুন শুনে আসি একবার।
তোর স্টাইল করা ছবিটার বায়না যে রে
কেন তুমি এই ছেলেটাকে বাবু বলে ডেকেছিলে?
স্বপ্ন দেখাইছিলি সবই তো কাইরা নিলি, প্রিয়ার ছলনাতে হায়রে বুকে কষ্টের ঢেউ।
গগন সাকিবের এই গানগুলোর প্রত্যেকটি ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা তার চ্যানেল থেকে ঘুরে আসবেন, তার গানগুলো দেখে আসবেন। সারা বাংলাদেশের মানুষের কাছে খুবই জনপ্রিয় একজন সিঙ্গার গগন সাকিব, তার গানগুলো দেখে আসবেন। গগন সাকিবের এরকম সুন্দর সুন্দর গান মানুষকে উপহার দেওয়ার পেছনে রয়েছে তার গার্লফ্রেন্ডের প্যারা। তার গার্লফ্রেন্ড যদি তাকে প্যারা না দিত বা ব্যাকআপ হয়ে না যেত, তাহলে তিনি এরকম বড় ধরনের একজন গায়ক হতে পারতেন না কখনোই। চমৎকার কণ্ঠের গগন সাকিবকে আপনার কাছে কেমন লাগে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে লিখে দিবেন গগন সাকিব। তো বন্ধুরা, এই ছিল গগন সাকিবের সকল জানা অজানা তথ্য। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন, আর যদি আপনি আমার সেলিব্রিটি লাইফস্টাইল চ্যানেলটিতে এই প্রথম এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তীতে করা ভিডিওগুলো অতি তাড়াতাড়ি আপনার কাছে চলে যায়। আর এই ভিডিওর ভিতর আমার কথায় যদি কোনো ভুল পেয়ে থাকেন তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন, টেক কেয়ার, টাটা।